আমি একটা মানুষ, ফেরেশতা শয়তানের ভুল হয় না। মানুষ হিসাবে আমার ভুল হতেই পারে। রাজনীতি করি, অনেক সময় অনেক কথা বলতে হয়, তো যারা অপোজিশনে তারা কষ্ট পান। আমি তাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি হাত জোর করে। যারা মুসলিয়ান আছেন তাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। ত্রুটি হতেই পারে এবং হওয়াটাই স্বাভাবিক হয়েছে, আমি এই জন্য ক্ষমা চাচ্ছি। ফিরে আসবো কিনা আমি জানি না।
এখন তো সময় শেষ, তুইও সমান আমিও সমান। চব্বিশ তারিখের পরে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো। চব্বিশ তারিখের পর খেলা হবে।
এবার ঢালিউড কুইন সুপারস্টার এবং অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের দুই হাজার পঁচিশ সালে আট বছর পর আবার জুটিবদ্ধ হয়ে কাজ হবে। এই কাজটি কিছুটা অন্যরকম ব্যতিক্রমধর্মী কাজ। সেখানে শামীম ওসমানের ক্যারেক্টারটি করবেন সুপারস্টার শাকিব খান। তিনি বললেন সিনেমার নাম খেলা হবে এবং খেলা তো হতেই হবে। যেহেতু শামীম ওসমান বলেছেন আমরা মানুষ, ফেরেশতা নই, ফেরেশতাদের ভুল হয় না, মানুষ মাত্রই ভুল হয়। আর যেহেতু আমি রাজনীতি করতাম, রাজনীতির সময়ে অনেক কথাই বলতে হয়েছে, আর তাই সে ক্ষেত্রে অনেক মানুষের মনেই অনেক দুঃখ দিয়েছি, নিশ্চয়ই দিয়েছি। আর সেই কথাগুলোর জন্য আমি এখন বুঝতে পেরেছি ওগুলো আমার একেবারেই বলা উচিত হয়নি। শামীম ওসমান হজ করেছেন এবং তিনি দেশের জনগণের কাছে ক্ষমা চেয়েছেন তার অতীতের করা কৃতকর্মের জন্য। এই সেম চরিত্রটাই করবেন সুপারস্টার শাকিব খান। শাকিব খান বলেন, আমিও উমরা করি, উমরা করে এসেই খেলা হবে সিনেমাটি করব। তবে সিনেমার গল্পে শামীম ওসমানের এই ক্যারেক্টারগুলো বারবার আমাকে দেখতে হবে। সে নারায়ণগঞ্জে অনেক কাজ করেছে এবং সেই কাজ করতে গিয়ে তাকে সব ধরনের মানুষের সঙ্গেই মিশতে হয়েছে এবং দলের একজন খুব গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে তাকে অনেক ধরনের কাজই করতে হয়েছে, অনেক কথাই বলতে হয়েছে। এবং শেষ পর্যন্ত তার যে রিয়ালাইজেশন যে মানুষ হিসেবে কাজ করতে গেলে অনেক ভুল হয়, একজন মানুষ সব মানুষকে পারবে না শান্ত শান্তি দিতে, একজনকে যদি সে ভালো কিছু করে আরেকজনের সেটা ক্ষতি হবে। আর তাই এ কারণেই শামীম ওসমান এবার তার ভুলটা জনগণের কাছ থেকে শুধরে নেবার জন্য বললেন খেলা হবে আমারই ডায়লগ ছিল এবং এটা অনেক বেশি ভাইরাল ডায়লগ ছিল, আর সেটার জন্যই সিনেমাতে এই সিনেমাটি অনেক বেশি জনপ্রিয়তা পাবে বলে মনে করা হচ্ছে। অনেকেই বলেন শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাস, পাশাপাশি ওপার বাংলার নায়িকারাও থাকতে পারেন, থাকতে পারেন এপার বাংলার মিম, মিমি।
দেখা যাক আসলে কার কাদের সঙ্গে এই সিনেমাটি হয়। তবে সিনেমার নামটি কিন্তু চমৎকার হয়েছে এবং শামীম ওসমানের ডায়লগটিও খুব ভালোই হয়েছে বলে সবাই মনে করছেন। সুপারস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাস, এই দুইজনকে এই সিনেমাটিতে আপনাদের কাছে কেমন লাগবে? অনেকেই বলছেন জুটিবদ্ধ হয়ে ফের ফিরছেন তারা সিনেমায়, এটাই তো অনেক বড় সংবাদ। তাদেরকে একসঙ্গে দেখতে পেলে আমাদের অনেক বেশি ভালো লাগবে। আর তারা যেহেতু বাংলা সিনেমাকে এতদিন ধরে রাজ করে আসছেন, সুতরাং তাদেরকে আমরা চাই তারা ভালো ভালো গল্পে ভালো ভালো কাজ করে নিজেদেরকে আরও বেশি সমৃদ্ধ করুক এবং দেশের চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাক অনেক দূর। Reporter Kulsum, Dhaka.